আমাদের Mulank অনুযায়ী এই 2025-এর কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করছি। যাদের Mulank 1, অর্থাৎ যারা কোনো মাসের 1, 10, 19 বা 28 তারিখে জন্মেছেন তাদের Mulank হলো 1। তাদের শাসক গ্রহ সূর্য। এদের কি কি করণীয়? দলের সঙ্গে কাজ করার মনোভাব রাখুন। আত্মজ্ঞান বা আত্ম উপলব্ধির জন্য ধ্যান করুন। প্রতিদিন সকালে ওম সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন এবং প্রতি রবিবার গম বা গুড় দান করুন। নেতৃত্ব দেওয়ার বদলে সহযোগিতা করতে শিখুন এই বছরটি। এই নিয়মগুলি মানলে 2025 সালে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে বাধ্য। এরপর আসছি Mulank 2। যারা জন্মেছেন কোনো মাসে 2, 11, 20 এবং 29 তারিখে তাদের Mulank হলো 2 এবং শাসক গ্রহ চন্দ্র। আপনাদের কি কি করা উচিত? আবেগে ভেসে সিদ্ধান্ত নেবেন না একদমই। একদিন অপেক্ষা করুন, তারপর সিদ্ধান্ত নিন। পূর্ণিমার রাত্রে চন্দ্র ধ্যান অভ্যাস করুন। প্রচুর জল পান করুন। মানসিক বিশৃঙ্খলা বা দ্বিধাবোধ এড়িয়ে চলুন। জলের কাছাকাছি সময় কাটান, যেমন পুকুর, নদী, সাগর বা স্নানঘর। এতে মানসিক শান্তি আসবে। এরপর Mulank 3। যারা কোনো মাসে 3, 12, 21, 30 এই তারিখগুলি জন্মেছেন তাদের Mulank হচ্ছে 3। শাসক গ্রহ বৃহস্পতি। আপনার কি কি করা উচিত? নতুন কোনো কোর্স বা আধ্যাত্মিক ক্লাসে ভর্তি হন। উপদেশ দেওয়ার সময় অহংকার পরিহার করুন। প্রতি বৃহস্পতিবার উপাস করুন এবং বই বা হলুদ রঙের কিছু দান করুন, যেমন হলুদ কাপড়, চানা বা হলুদ ফল ইত্যাদি। এই নিয়মগুলি মানলে আপনার জ্ঞান, আধ্যাত্মিক শক্তি ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। এরপর আসছি Mulank 4। যারা জন্মেছেন কোনো মাসে 4, 13, 22 বা 31 তারিখে তাদের Mulank হলো 4। এদের শাসক গ্রহ রাহু। এদের জন্য টিপস হলো শর্টকাট বা অবৈধ পথ এড়িয়েই চলুন। আপনার দৈনন্দিন জীবনে রুটিনে স্থিরতা আনুন, ধারাবাহিকতা বজায় রাখুন। নিয়মিত গ্রাউন্ডিং এক্সারসাইজ করুন, খালি পায়ে ঘাসে হাঁটুন। শনিবার কালো রঙের পোশাক এড়িয়েই চলুন এবং সর্ষের তেল বা কম্বল গরিবদের দান করা এই সময়ের জন্য খুবই ভালো। এই পরামর্শগুলি মানলে 2025 সালে রাহুর প্রভাবকে ভারসাম্যপূর্ণ রাখতে সাহায্য করবে বলে বিশ্বাস করা হয়।